প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। শিক্ষক নিয়োগ নিবন্ধন পরীক্ষা ও অন্যান্য পরীক্ষাগুলোতে যেগুলো বাংলা অর্থ থাকে ইংরেজিতে ট্রান্সলেশন করতে হয়, এরকম 100টি ট্রান্সলেশন নিয়ে আপনাদের মাঝে এই ভিডিওটি আজ প্রথম পার্টটি দিতেছি। 1 নম্বর, সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সঠিক ইংরেজি অনুবাদ কোনটি? উত্তর গ, It has been drizzling since morning. 2, He can make you do this এর সঠিক বঙ্গানুবাদ। উত্তর খ, সে তোমাকে দিয়ে এটি করতে পারবে। 3, আমার যদি পাখির মতো ডানা থাকতো এর ইংরেজি কি? উত্তর ক, Had I the wings of bird. 4, the correct translation of সে অঙ্কে কাঁচা। উত্তর ক, He is weak in mathematics. 5, লেবু কচলালে তেতো হয় এর বঙ্গানুবাদ। উত্তর খ, A judge driven hard loses its point. 6, I hardly go out after dusk. উত্তর ঘ, আমি সন্ধ্যার পরে কদাচিৎ বাইরে যাই। 7, He came off with flying colours অর্থ বঙ্গানুবাদ। উত্তর ঘ, তিনি গৌরবময় সাফল্য অর্জন করেন। ব্যাখ্যা সহ দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। 8, অবাক কাজ এর ইংরেজি কি? উত্তর খ, দি ওয়ান্ডারফুল ওয়ার্ক। 9, আমরা বিষয়টি আলোচনা করব। উত্তর ঘ, We shall discuss the matter. 10, আমি তাকে উপহাস করিনি। উত্তর ক, I did not laugh at him. 11, আমি চা পান করি না। উত্তর খ, I do not take tea. 12, He has gone to dogs এর সঠিক অনুবাদ কোনটি? উত্তর গ, সে গোল্লায় গেছে। 13, আমি যদি তার নামটি জানতাম এর ইংরেজি ট্রান্সলেশন হবে ক, উত্তর ক, Had I known his name before. 14, আমার যদি পাখির মতো ডানা থাকতো। উত্তর খ, Had I the wings of a bird. 15, হায়, তার মা আজ জীবিত নেই। উত্তর খ, Alas, his mother is dead. খ নম্বর হবে অ্যালাস। অ্যালাস বানানটি এখানে একটু ভুল আছে, আপনারা ভালো করে দেখে নেবেন।
তারপর 16, যতই না বিস্ময়কর মানুষের জীবন। উত্তর খ, How strange man's life is. 17, কর্তৃপক্ষ তাকে তিরস্কার করল। উত্তর ঘ, The authorities took him to task. 18, তাকে তিরস্কার করা হয়েছিল এর শুদ্ধ ইংরেজি কোনটি? উত্তর গ, He was brought to book. 19, সে এমনভাবে কথা বলে মনে হয় যেন সে সব জানে। এর ইংরেজি ট্রান্সলেশন উত্তর ঘ, He talks as if he knew everything. 20, সে এক সপ্তাহ যাবত অসুস্থ। ইংরেজি ট্রান্সলেশন উত্তর গ, He has been ill for a week. আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।